Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো সকালবেলাটা শুরু করলাম সবুজের সঙ্গে, ঠিক আছে। বৃষ্টিতে ভেজা গাছগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আরও সবুজটা যেন বেড়ে উঠেছে এরকম আর কি, এত সুন্দর লাগছে দেখতে। তার সঙ্গে হচ্ছে ফুলগুলো ফুটেছে। আর ঘুম থেকে উঠে যে গাছের মধ্যে এত ফুল দেখতে পেয়ে যে মনটা এত খুশি হয়ে গেল, মানে বলার মতো না। আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না, ঠিক আছে। তো তার সঙ্গে বৃষ্টি হয়েছে, বৃষ্টির সঙ্গে বৃষ্টি ভেজা সবুজের সঙ্গে তোমাদের এত সুন্দর লাগছে দেখতে, মানে ক্যামেরার থেকে সামনাসামনি আরও ভীষণ সুন্দর হয়ে উঠছে চারপাশটা, ঠিক আছে। চারপাশটা যেন সবুজের সবুজ হয়ে গেছে, আর দেখতে যে দেখে যা মনটা, মানে মনটা এমনিতেই শান্তি হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো ফুলগুলো কি সুন্দর ফুটে আছে, আর আমাদের জবা ফুলগুলো ইদানিং অনেকগুলো করে ফুটছে, আর গাছগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর। তার সঙ্গে সাদা ফুল, টগর ফুল, আমাদের ছাদে রয়েছে টগর ফুল, চলো তোমাদের ছাদে নিয়ে যাই। তো দেখো ছাদের মধ্যে আসলাম, এসে টগর ফুলটা দেখে যে আরও মনটা শান্তি হয়ে গেল। গাছটা ভরে ফুল ফুটেছে, মানে একটা ঝোপার মধ্যে অনেক কটা করে ফুল ফুটেছে, ঠিক আছে। এত সুন্দর না। বৃষ্টি কিন্তু কালকে সারা রাত্রি ধরে বৃষ্টি হয়েছে, ঠিক আছে। এতদিন তো গরম দিয়েছে, তারপরে যে বৃষ্টি হয়েছে কালকে সারা রাত্রি ধরে, আর ঘুমটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে, ঠিক আছে। আর ঘুম থেকে উঠে এরকম ফুল, এরকম সবুজ, মানে বৃষ্টিতে ভেজা গাছপালা সবুজে সবুজ দেখে না আরও মনটা যে এত খুশি মানে লাগছে, ঠিক আছে, আরও ভীষণ সুন্দর লাগছে। তো ফুলগুলো কিন্তু ঝোপায় ঝোপায় ফুটেছে, এগুলো দিয়ে কিন্তু আজকে পুজো দেবে মা। আর তার সঙ্গে আমি কাজটা সেরে একটু ছাদে চলে এলাম। হাওয়া কিন্তু এখনও উঠছে, হাওয়াটা কিন্তু বেশ সুন্দর লাগছে। তার সঙ্গে ব্রাশ করছি, বাসি কাজ কিন্তু আমার কমপ্লিট, ঠিক আছে। তার সঙ্গে ফুল গাছটা দেখো ভীষণ সুন্দর, এত সুন্দর লাগছে মানে বলার মতো না, ঠিক আছে। চারপাশটা কিন্তু সবুজে সবুজ, একটু করে জলও জমেছে, পিছন পাশটা তোমরা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। তো চলো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তো বৃষ্টিটা একটু দেখে নাও।
তুলি?
কই গো প্লেন?
ওই যে প্লেন যাচ্ছে, ওই যে প্লেনটা।
ওইখান থেকে অন্যরকম লাগে, তাই না?
হ্যাঁ। তো বিকেল এখন হচ্ছে কিন্তু বিকেলবেলা। তো বিকেলবেলা একটু মাঠের দিকে আসলাম। তো মাঠে এসে দেখি সবাই মিলে বসে আছে, কেউ কেউ ব্যাট বল খেলছে বাচ্চারা, আর ভীষণ আকাশটা কিন্তু মেঘলা হয়ে রয়েছে, কিন্তু ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, হাওয়া রয়েছে সঙ্গে, ভীষণ সুন্দর লাগছে। তো বাইরে বের হলাম, বাইরে বের হয়ে আসলাম, একটু ভালোই লাগছে ঘোরাফেরা করে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে হচ্ছে পরের দিন। তো পরের দিন বলতে আজকে হলো মানে শুক্রবার, ওটা ছিল বৃহস্পতিবার। তো আজকে হচ্ছে শুক্রবার, আমি যাচ্ছি হলো বাপের বাড়ি। এখন কিন্তু বাজে হলো 2:30 নাগাদ বাজে। আমি এখন যাচ্ছি হঠাৎ বাপের বাড়ি। হঠাৎ বলতে না, আগের থেকে প্ল্যান করা ছিল। তো বাড়িতে পুজো আছে, সেই উপলক্ষে বাড়িতে যাচ্ছি। আজকে 6-7 দিনের জন্য বাড়িতে যাচ্ছি। বাড়িতে কাজ টাজ সব কিছুই আছে আর কি, সেই জন্য একটু আগে ভাগেই যাচ্ছি। বাড়িতে যেহেতু আর কেউ নেই, দিদি আর আমি, তো দিদি আর আমি মিলে সমস্ত কিছু করতে হবে, ঠিক আছে। তো সেই জন্য রেডি রেডি হয়ে একদম গাড়িতে উঠে পড়েছি। এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আসার সঙ্গে সঙ্গে গাড়ি পেয়ে গেছি, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, ঠিক আছে। তবুও বাড়ি যেতে যেতে 3টে 3:30 বেজে যাবে আর কি। তো পেছনটাতে আমার বসতে লাগছে আর কি, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই মাত্র বাড়িতে আসলাম, এই মাত্র না, একটু মানে 15 মিনিট হয়ে গেল আসার। তো বাড়িতে এসে দেখো সমস্ত সব কিছু এলোমেলো, তার কারণ বাড়িতে হচ্ছে কালী পুজো আছে 5 তারিখে, কালী পুজো মনসা পুজো আছে, দেখতে পাচ্ছ। এই যে ঠাকুর ঘরটা সব কিছু বেড়া টেড়া খুলেছে, মিস্ত্রি আসবে কালকে, প্লাস্টার করবে, যেগুলো প্লাস্টার টাস্টার করবে, তারপর বেড়া লাগানো হবে টিনের বেড়া। তো এর জন্য আমি একটু আগেই আসলাম। আজকে হলো 31 তারিখ, ঠিক আছে। তো 5 তারিখে পুজো, 5 দিন আছে আর। তো সবটাই শেয়ার করবো, দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি বাজারে, দিদি যাচ্ছে বাজারে, সরি বাজারে না বাড়ি যাবে, একটু বাজার করবে, বাজার টাজার করে বাড়ি যাবে আর কি। তো আমিও যাচ্ছি সঙ্গে, একটু ঘোরা হবে, আর মানে ও একা একা যাবে জন্য আমিও যাচ্ছি, ঠিক আছে। তো হচ্ছে এই দেখো আমাদের তিন্নিপুরি ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠেই তো চলো যাওয়া যাক বাজারে, গিয়ে দেখা হবে।
তো ফ্রেন্ডস, দিদি হচ্ছে বাজার টাজার করে বাড়িতে চলে গেল, আর আমি হচ্ছে বাড়িতে যাচ্ছি, মানে বাপের বাড়িতে যাচ্ছি। একটা আয়না কিনলাম আর একটা নেল পলিশ কিনলাম, এই দুটো কিনে নিয়েই এখন যাচ্ছি বাড়িতে। তো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণ সবাইকে টাটা। কালকে থেকে বাপের বাড়ির ব্লগ তোমরা দেখতে পারবে। তো বাবার বাড়িতে পূজা, সেই কারণে বাড়িতে চলে আসলাম কয়েকদিনের জন্য, এক সপ্তাহের জন্য বাড়িতে আসলাম। এক সপ্তাহ বাড়িতে থাকবো, তারপর আবার চলে যাবো, মিষ্টু স্কুল খুলে যাবে। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমাদের গ্রামটা দেখো কত সুন্দর, সবুজ সবুজ, সবুজে সবুজ। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।